চলে যান। এখন সুমন্ত দা কলকাতা ফিরে যাচ্ছে, এখানে লঞ্চ ঘাট করে পার হওয়ার জন্য যাচ্ছে এগিয়ে আস্তে আস্তে। আমরা এগিয়ে দিতে এসেছি এখানে। হুম, এখানে পুরো অন্যরকম, খুব সুন্দর। আর এত চুপচাপ। ওটা আগে ছিল নাকি? ওটা সুন্দরবনের মতো স্টাইল। এটা খুব ভালো করেছে, কিন্তু ওইখানে দরকার ছিল, এইখানে করেছে কেন ফাঁকা জায়গায়?
ওপারেতেও হওয়ার কথা ছিল, কিন্তু ওপারে তো সব ক্যাচাল ট্যাচাল হয়েছিল, সব জায়গা জমি সংক্রান্ত ব্যাপার আছে।
ওপারে নূরপুর,
তো ওপারে ফলতা, নূরপুর তো গেও গাদিয়ার ওপারে।
ফলতা। হুম,
দাঁড়ান, কোন নৌকাটা এখন জানা নেই, আসুক ওরা।
নিচে যাও না, নিচে চলো।
হ্যাঁ, নিচে গিয়ে দাঁড়াবো, কোনটা ওইটাতে মনে হয়।
ওই নৌকাটার কাছে শোনো যাবে কিনা। এখানে রাখুন, মাঝখানে রাখুন।
থাক, ওখানে দাঁড়ান।